তোকে বলেছিলাম না যে কোনো মেয়ের দিকে তাকালে তো চোখ তুলে নেবো আজকে না। তুই আয়, তুই নিচে আয়। আয় তুই।
ভুলে গেছে, ভুলে গেছে,
ভুল হয়ে গেছে, চোখ আজকে আমি তুলেই নেবো।
তো চালিয়ে শুরু করতে হ্যাঁ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিওটা।
এখন আবার কি হলো রে বাবা? হ্যাঁ বলুন।
সৌরভ আছে বাড়িতে? কোথায় সৌরভ? নেই বাড়িতে?
কেন, কি হয়েছে গো?
বর কি করছে খোঁজ রাখো।
কি হয়েছে আমাকে বলো।
সব সময় আমার বউকে ডিস্টার্ব করছে ও, ফোন করে অল টাইম ডিস্টার্ব করছে। নিজের বরকে সামলে রাখুন কিন্তু। নেক্সট টাইম যদি এরকম দেখি তাহলে কিন্তু রাস্তাঘাটে যেখানে দেখতে পাবো সেখানেই কিন্তু পিটবো আমি ওকে।
ঠিক আছে, ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দেখছি দ্বিতীয়বার যেন ও এরকম না করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু দ্বিতীয়বার যেন আমাকে এই বাড়িতে না আসতে হয়।
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, মাইরি বলছি আর খাইনি খাবো না। ও কি করছো?
তোমার তুমি আমার কোলে সবাই না, তোমার আমি কি সব শুনছিলাম আমি? বা লোকে বাড়ি বয়ে এসে বলে যাচ্ছে
কি শুনছো? কি শুনেছো? ওই তেঙ্গে তেঙ্গে গানটা করছিলাম ওইটা শুনেছো? এরম তেঙ্গে রে তেঙ্গে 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 তেঙ্গে, ওইটা নিয়ে কেউ কিছু বলেছে নাকি?
তো তেঙ্গে তেঙ্গে। হ্যাঁ তো তেঙ্গে তেঙ্গে লোক বাড়িতে এসে বলে যাচ্ছে, তুই লোকের বউয়ের বউয়ের দিকে তাকাচ্ছিস।
কেন, আমি কি করেছি?
তুই নাকি কার বউয়ের ফোন করিস রোজ, মেসেজ করিস রোজ, পিছনে পিছনে ঘুরে বেড়াস, ডিস্টার্ব করে বেড়াস।
ও দাদা, আমি কিছু আমি কিছু করিনি।
তুই কিছু করিস নি? লোকের লোকে এমনি এমনি এসে বলে যাচ্ছে। হ্যাঁ শোন, আজকের পর থেকে যদি দেখ শুনেছি না কোনো মেয়ের দিকে তাকিয়েছিস, এই চোখ আমি তুলে নেবো রে, জানিস তো, চোখ তুলে নেবো।
আর করবো না, আর করবো না, আর করবো না, আমি আর করবো না, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবি তুই? ঘরের কোণে এক চুপচাপ বসে থাকবি, ঘর থেকে এক পা বেরোবি না। যা।
যাও, কোথাও যাও না।
মুখ বন্ধ, মুখটা বন্ধ করে রাখো।
বাড়িতে কেউ আছো? আছো কেউ বাড়িতে?
এখন আবার কে এলো? তুই ওখানে চুপচাপ বসে থাকবি, একদম বেরোবি না, আমি এক্ষুনি আসছি।
এক্ষুনি আপনাকে বলে গেলাম না আপনার বাড়িতে আসলাম, আমি আমার বাড়িতে যেতে না যেতেই দেখছি শালিও পিছনে লেগেছে। আমার শালিকেও ছাড়েনি, এমনকি তার ওড়না ধরে টেনেছে। আপনি বুঝতে পারছেন?
দেখুন, আপনি তো এক্ষুনি বলে গেলেন, তারপর ও বাড়ি আসার পরে আমি ওকে বুঝিয়েছি, মনে হয় না যে পরের বার থেকে ও এরকম করবে। যদি করে তখন আপনি ঝা পারেন করবেন, রাস্তা ধরে বেঁধে রাখবেন বা মারবেন, আপনার ব্যাপার, আমি তখন কিছু বলতে আসবো না।
এদিকে এসো,
কি কে এসেছিল?
এই নিচে এসো।
কেন?
তোকে নিচে আসতে বলেছি, তুই আয়।
আমি কি করলাম?
তুই কোন মেয়ের অন্য ধরে টেনেছিস বল?
কার কারণ
তোর তোকে এক্ষুনি বলেছি না? হ্যাঁ,
খতম, bye bye, tata, good bye, Gaya.
তোকে বলেছিলাম না যে কোনো মেয়ের দিকে তাকালে তো চোখ তুলে নেবো আজকে রে। তুই আয়, তুই নিচে আয়। আয় তুই।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, চোখ আজকে আমি তুলেই নেবো।
দেখো শুনছো, এক গ্লাস জল দেবে? কই গো, শুনতে পাচ্ছ? আর দেখবে পাড়ার মেয়েদের, আর দেখবে পাড়ার বৌদিদের, এখনো সময় আছে, সবাই শুধরে যাও।